হ্যালো বন্ধুরা, নমস্কার। আমাদের SenGhosh Stories-তে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমরা বানিয়েছিলাম চিলি চিকেন। তো সেজন্য প্রথমেই আমি আসলে সব সবজি কেটে গুছিয়ে নিয়েছিলাম। রান্না বান্নায় আসলে রান্না করার থেকেও গুছিয়ে নিলে সময়টা অনেক কম লাগে। তো সেজন্য সব কিছু গুছিয়ে আমি মাংসটা একটু ম্যারিনেট করে নিলাম। মাংসগুলো আমি আগেই ছোটো ছোটো টুকরো করে কেটে এই যে আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, লবণ, ডিম, কর্নফ্লাওয়ার আর একটু সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ মেখে আমি রেখে দিয়েছিলাম। সময় থাকলে আপনারা আধা ঘন্টাও রাখতে পারেন, সময় না থাকলে দশ থেকে পনেরো মিনিট লাগলেও চলবে। তারপর ওটা আর কি সুন্দর করে একটু মেখে নর্ম ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আপনারা রাখতে পারেন, চাইলে রুম টেম্পারেচারেও রাখতে পারেন। তারপর কড়াইতে তেল গরম করে পাকোড়ার মতো ওগুলো একটু ভেজে নেবেন। এখানে একটু খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রাখলেই ভালো হয়। হাই ফ্লেম দিলে আসলে মাংসের চারপাশটা বা আউটার লেয়ারটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা সিদ্ধ হবে না। এজন্য মিডিয়াম লো ফ্লেমটাই বোধহয় ভাজাভাজি করার জন্য ভালো হয়। এই তো আমি আস্তে আস্তে দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। তারপর পাকোড়াটা ভাজতে ভাজতে এক ফাঁকে আমি সসটা তৈরি করে নিচ্ছিলাম। এখানে আমি একটু টমেটো কেচাপ, একটু সয়া সস আর আমি সামান্য একটু ভিনেগার দিয়েছিলাম। আপনারা চাইলে ভিনেগারটা নাও দিতে পারেন, অনেকেই হয়তো দেয় না, কিন্তু আমি দিয়েছিলাম একটু। তারপর আবার এই তো পাকোড়াগুলো আমার হয়ে গিয়েছিল ভাজা, আমি উঠিয়ে নিচ্ছিলাম। এই যে একে একে সবগুলো পাকোড়া আমার ভাজা শেষ। তারপর আমি ওই তেল থেকেই হালকা একটু তেল নিয়ে সেখানে আমি দুইটা শুকনো মরিচ, হালকা একটু রসুন কুচি আর অল্প একটু আদা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। জাস্ট তেলের মধ্যে এই ফ্লেভারটা আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেবেন। তারপর আমি আগে থেকেই কেটে রাখা বেল পেপারটা দিয়ে দিলাম। এটাও একটু নাড়াচাড়া করে জাস্ট দু এক মিনিট একটু সটে করে নিয়ে নেবেন। তারপর আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম বেল পেপারের সাথে একটু ভেজে নেওয়ার জন্য। ঝালের জন্য দিয়ে দিলাম একটু কাঁচামরিচ।
এখানে একটা বিষয় লক্ষ্য করুন, কাঁচামরিচটা আমি সোজা সোজা কাচিনি, একটু বাঁকা করে কেটেছি শুধু দেখতে সুন্দর লাগার জন্য। তারপর পাকোড়াটা ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম, তাহলে সবজিটার এবং যে ফোড়নটা আমরা ইউজ করেছিলাম তার ফ্লেভারটা আসলে পাকোড়ার মধ্যে চলে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি যে সসটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও অল্প আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এই তো নামানোর কিছুক্ষণ আগে বাটিতে অল্প একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। শুধু একটু মিক্স করে নিলাম। এই ফাঁকে আপনি একটু লবণ চেক করে নিতে পারেন। আর নামানোর আগ দিয়ে আমি একটু চিনি দিয়েছিলাম। এই ব্যাস হয়ে গেল আমার সহজ মজাদার চিলি চিকেন। এই তো, আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তারপর ওই একই সাথে আসলে চিলি চিকেনের সাথে খাওয়ার জন্য একটু ফ্রাইড রাইস করেছিলাম। আমি তেল এবং ঘির মিশ্রণের মধ্যে প্রথমে ওই কুচি করা লাল বেল পেপার আর গাজরটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। ফ্রাইড রাইসের জন্য চালটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। আসলে আমি পোলাওয়ের চালের ভাত করে রেখেছিলাম আগেই, যেটা ঠান্ডা হতে দিয়েছিলাম। এই ফাঁকে আমি দিয়ে দিলাম মটরশুঁটি আর কাঁচামরিচ, তারপর ভাতটাও দিয়ে দিলাম। তারপর ওগুলোই একসাথে মিক্স মিক্স করে নিলাম। আমি আর এখানে এক্সট্রা করে কোনো লবণ বা চিনি ব্যবহার করিনি, যেহেতু আমি ভাতটা সিদ্ধ করার সময় লবণ চিনি দিয়েই দিয়েছিলাম। আপনারা অনেকে বলতে পারেন ফ্রাইড রাইস করার সময় তেলের মধ্যে ইয়ে দিতে, তেজপাতা দিতে, কিন্তু আমি আসলে দেইনি। তারপরেই তো আমার প্লেটিং করা শেষ। দেখতে কেমন লাগছে আপনারা জানাবেন। এই তো, এই ছিল আমার রান্নাবান্না আজকে।